এটাই হচ্ছে কবি ঘর। এই ঘরে বসেই কিন্তু কবি তার বিখ্যাত বিখ্যাত গ্রন্থগুলো রচনা করেছিলেন, যেমন তার অমর কাব্যগ্রন্থ কবর রাখালি, নকশিকাঁথার মাঠ, সোজনবাদিয়ার ঘাট। এই গাছটি কিন্তু হচ্ছে কবির স্ত্রীর হাতে লাগানো গাছ।
পল্লী কবিকে নিয়ে আমার ভিডিওর এটি হচ্ছে দ্বিতীয় পর্ব।
এই স্মৃতিঘরটি হচ্ছে কবির ছেলে হাসু ও বাসুমণির নামে। তো এখানে ঢুকতে যে এটা চোখে পড়বে সেটা হচ্ছে সে বিখ্যাত কবিতা আসমানি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।
পল্লী কবির সবচেয়ে উল্লেখযোগ্য কবিতার মধ্যে রয়েছে আসমানি কবিতাটি। আসমানি একটি জীবন্ত চরিত্র। এই চরিত্র নিয়ে এত করুণ একটি কবিতা লেখা হয়েছে যে তা রীতিমতো বিস্ময়ের। আরেকজন আসমানি যেন অনেক আসমানির প্রতিচ্ছবি হয়ে সেই সময় তার কবিতায় ফুটে উঠেছিল।
দেখি ভিতরে প্রবেশ করি।
এই ছবিটি 1961 সালে কবির বড় ছেলে লন্ডন যাওয়ার সময়কার। পল্লী কবি পল্লী জীবনধারার সঙ্গে প্রকৃতির রং মিশিয়ে তার কবিতায় উপস্থাপন করেছেন, যা পাঠককে যুগ যুগ ধরে মুগ্ধ করে রাখবে। 1959 সালে কবি তুরস্ক ভ্রমণ করেন। 1969 সালে কবি জসীমউদ্দীন ও তার পত্নীকে পশ্চিমবঙ্গ সরকার গণ অভ্যর্থনা জ্ঞাপন করেন। যদিও বাংলাদেশে কবিকে এরূপ স্বীকৃতি দেওয়া হয়নি। কবির দুই মেয়ে হাসনা ও আসমা। কবির মেয়ে হাসনার বিয়ে হয় প্রয়াত রাজনীতিবিদ, আইনজীবী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ব্যারিস্টার মওদুদ আহমেদের সাথে। আর এক মেয়ে আসমার বিয়ে হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহির সাথে।
এখানে অসংখ্য মাটির বাসন কোসন দেখতে পাচ্ছি, তার সাথে আছে একটা পালকি। এবং এখানে এই সংগ্রহশালায় অনেক পুরাতন ছবি আছে, যেগুলো হচ্ছে যেমন এই ছবিটা হচ্ছে কবির বড় ছেলে হাসু, এবং এই ছবিটা হচ্ছে কবি পত্নী মমতাজ বেগম, মমতাজ বেগমের ছোটকালের এক ছবি।
1972 সালে সাহিত্য সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তার তোলা ছবি।
এখানে একটা ছবি দেখতে পেলাম। তো এই ছবিতে দেখা যাচ্ছে যে প্রেসিডেন্ট আইয়ুব খানের সাথে সাহিত্যিকদের সমাবেশে আমাদের কবি আছে। অসংখ্য ফটোগ্রাফি এখানে আছে কবির স্মৃতি বিজড়িত। এবং এই ছবিতে দেখতে পাচ্ছি আমাদের দুই প্রিয় কবি, পল্লী কবি এবং আমাদের জাতীয় কবি দুজনেই একসাথে 1973 সালে কবি নজরুলের সাথে তোলা ছবি।
পল্লী কবি ছিলেন এক বিস্ময়কর মানবপ্রেমিক। বিশেষ করে দরিদ্র কৃষক, দিনমজুর, রাখালের প্রতি তার অসম্ভব মমতা লক্ষ্য করার মতো। প্রান্তিক জনগোষ্ঠী তথা বাংলার হিন্দু মুসলমান উভয় সমাজের মানুষের যাপিত জীবন অসামান্য দরদ দিয়ে উপস্থাপন করেছেন।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঁতুল গাছ। এই গাছটি কিন্তু হচ্ছে কবির স্ত্রীর হাতে লাগানো গাছ। কবি নেই, কবির স্ত্রী নেই, এই গাছটা কিন্তু এখনো সগৌরবে দাঁড়িয়ে আছে।
এখানে আরেকটি সংগ্রহশালা, যেটির নাম হচ্ছে মণিমালার মণিহার। তো এটা এখন ভিতরে প্রবেশ করব, দেখি এখানে কি কি আছে। তো প্রতিটি সংগ্রহশালায় কিন্তু অসংখ্য ছবি এবং কবির স্মৃতি বিজড়িত। এবং এটা দেখে মনে হচ্ছে টিফিন বাক্স, দেখেন কত বড় টিফিন বাক্স, অসংখ্য ছবি। এবং হচ্ছে এখানে দেখবেন কিছু পুতুল আছে, খেলনা পুতুল, হয়তোবা কবির ছেলে মেয়ে কিংবা নাতি নাতনির জন্য এই পুতুলগুলো নেওয়া হয়েছিল কিংবা তাদের ছিল এগুলো। অনেক সম্মাননা স্মারক। কিন্তু এই জিনিসটা আসলে মেনে নেওয়া যায় না যে এরকম একটা ঐতিহাসিক জায়গায়, এরকম একটা সংগ্রহশালায় এই সমস্ত নাম লিখে দিচ্ছে, এই অমুক প্লাস তমুক লাভ চিহ্ন। এটা হচ্ছে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ওয়ালে দেখেন, এটা প্রতিটা ওয়ালে এ দেখেন, মানে এরা হচ্ছে কবির বাসায় এসে কবি হতেছে, কিন্তু আরে আপনারা যদি কবি হতে চান তাহলে লেখার তো আপনার কাগজ আছে, এখন লেখার জন্য ফেসবুক আছে, ফেসবুকে লেখেন, কিন্তু ওয়ালে লিখছেন কেন? কত লেখা, অজস্র লেখা। এবং এই লেখাগুলোর কারণে কিন্তু এই সংগ্রহশালার যে সৌন্দর্য, এটা কিন্তু নষ্ট হচ্ছে দিন দিন। আমার মনে হয় কর্তৃপক্ষের এই জিনিসটা অবশ্যই দৃষ্টি দেওয়া উচিত। এবং যারা এই সমস্ত লেখা লেখে তাদের আসলে রুচির অভাব আছে। রুচির অভাব না থাকলে এরকম একটা জায়গায় এসে তারা এই সমস্ত বিষয় কেন লিখবে? আমি এখন প্রবেশ করব আমাদের প্রিয় কবি পল্লী কবি জসিমউদ্দিন, তার হচ্ছে তাদের যে আঙিনা উঠান, মানে তাদের যে মূল বাসা, সেই বাসার ভিতরে। মানে এখানে পাশাপাশি অনেকগুলো ঘর আছে, এখানে পাশাপাশি বেশ কয়েকটি ঘর আছে। তো আমরা দেখবো আসলে কোনটা কার ঘর।
এই ঘরটি হচ্ছে কবির পিতা ও ছোট ভাইয়ের ঘর। ঘরগুলো এখন তালা দিয়ে সংরক্ষণ করা হয়েছে। এবং
জসীমউদ্দীনকে পল্লী কবি কেন বলা হয় তা তার কবিতাগুলো একটু পড়লেই স্পষ্ট হবে। তার রাখাল ছেলে কবিতাটি পড়লেও গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ রূপের দেখা পাওয়া যায়। তিনি বলেছেন, রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো লীন নোয়ান সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়া পা। কোনো কোনো কবিতার এক একটি লাইন যেন মানব সংসারকে সঠিক পথের দিশা দেখায়। আবেগ এবং নিজেকে উজাড় করে দেওয়ার যে আকুল আকুতি তা দেখা যায় কবির প্রতিদান কবিতায়। তিনি লিখেছেন, আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর। ছড়া লেখাও তার উল্লেখযোগ্য অবদান রয়েছে। চমৎকার সব ছড়া লিখেছেন যা ছোট বড় সবার মুখে মুখে যুগ যুগ ধরে চলে আসছে। তার আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি পদ্মপুকুর গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল। খুব ছোটবেলায় এই ছড়ার সাথে আমাদের পরিচয় ঘটে।
এটা হচ্ছে কবির সেজো ভাইয়ের ঘর। তো এই উঠানটি কিন্তু আমাদের পল্লী কবির মূল বাসস্থান। এই উঠানটি, ওই ঘরটা হচ্ছে কবির নিজের ঘর। আর এই ঘরটা যে আছে, এই ঘরটা হচ্ছে বড় ভাইয়ের ঘর। আর এই পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘরটি কিন্তু হচ্ছে কবির সেজো ভাইয়ের ঘর। আর এই পাকা ঘরটা যে দেখতে পাচ্ছি আমরা, এই ঘরটা কিন্তু তার হচ্ছে বাবার এবং হচ্ছে ছোট ভাইয়ের। এটাই হচ্ছে কবি ঘর। এই ঘরে বসেই কিন্তু কবি তার বিখ্যাত বিখ্যাত গ্রন্থগুলো রচনা করেছিলেন, যেমন তার অমর কাব্যগ্রন্থ কবর রাখালি, নকশিকাঁথার মাঠ, সজনবাদিয়ার ঘাট। তিনি কিন্তু এই ঘরে বসেই রচনা করেন এবং আবার এই ঘরেই কিন্তু তার বাসর রাতে চোর ঢুকে তার স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়।
কবির ঘরটি তালাবদ্ধ, তাই ভিতরে প্রবেশ করা সম্ভব নয়। তাই বলে কি এর ভিতরটা দেখব না? কৌশল করে দেখতে সমস্যা কি? জানালা দিয়ে ক্যামেরা প্রবেশ করিয়ে দুচোখ ভরে ঘরের ভিতরটা দেখে নিলাম। কত সুন্দর সাদামাটা করে কবির ঘরটি সাজানো। সেই পুরাতন চৌকি, টেবিল, আলমারি, বড় বড় মাটির হাঁড়ি। ভাবলেই শরীরে শিহরণ দিচ্ছে যে এই ঘরে বসেই কবি লিখেছেন তার অনেক অমর গ্রন্থ।
বন্ধুরা, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এইটা একটা কবরস্থান। এটা হচ্ছে আমাদের প্রিয় কবি পল্লী কবি জসীমউদ্দীনের পারিবারিক কবরস্থান। আমরা আসলে এই কবরস্থানে এখন দেখব যে এই কবরস্থানে পল্লী কবি তো শুয়ে আছেই এবং পাশাপাশি কে কে এই কবরস্থানে শুয়ে আছে। এই কবরটি হচ্ছে কবির বড় ভাইয়ের স্ত্রী মরহুমা তসিরন নেসা খাতুন।
এই কবরটি কবির বড় ছেলে মরহুম কামাল আনোয়ার হাসুর। এই কবরটি কবির ছোট ভাই মরহুম প্রফেসর নুরুদ্দিন আহমেদের। এটি কবির বড় ভাই ও কবির মেজ ছেলের কবর। এই কবরটি কবির গর্বিত পিতা মরহুম মোহাম্মদ আনসার উদ্দিনের।
এখানে শুয়ে আছে আমাদের পল্লী কবি জসিমউদ্দিন। এখানে চিরনিদ্রা শায়িত আছে এবং তার কবরের উপরে দেখেন কত সুন্দর ফুল শোভা পাচ্ছে।
মাধ্যমিক সার্টিফিকেট অনুযায়ী কবির জন্ম 1 জানুয়ারি 1904 সালে।
এবং এখানে শুয়ে আছে কবির স্ত্রী মমতাজ জসিমউদ্দিন মণিমালা।
মরহুমা আমেনা খাতুন কবি মাতা। দেখেন ডালিম গাছ, কবিতার মায়ের স্মরণে রচনা করেছিলেন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে।
আজকে এ পর্যন্তই। এখন ফেরার পালা। ফেরার পথে আরেকবার নকশিকাঁথার মাঠটি দেখে নিলাম। এখানে একটি স্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে।